লোহিত সাগরে ফারাওয়ের বাহিনী ডুবে মারা যাবার পর ওপারে পৌঁছে যাওয়া বনি ইসরাইল আনন্দে মেতে উঠল এবং কাওয়ালি গাইতে লাগল। হজরত মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালামের পাশাপাশি এ উৎসবে তাদের বোন মরিয়মও অংশ নেন। উল্লেখ্য, ইহুদি ধর্মে এই দুই ভাইয়ের পাশাপাশি মরিয়মকেও নবী হিসেবে বিশ্বাস করা হয়। হ্যাঁ, অবাক হবার কিছু নেই। ইসলাম ধর্মে মহিলা নবীর ধারণা না থাকলেও ইহুদি ও খ্রিস্টান ধর্মে আছে। নবী শব্দটি একই সাথে আরবি ও হিব্রু, আর হিব্রুতে মহিলা নবীকে ডাকা হয় নাবিয়াহ। মুসা আলাইহিস সালামের বড় বোন মরিয়ম, দেবোরাহ, হুলদাহ, নবী ইসাইয়া আলাইহিস সালামের স্ত্রী আন্না প্রমুখ নারী নবীর নাম দেখা যায় বাইবেলে। যাই হোক, এরপর মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলকে লোহিত সাগর থেকে এগিয়ে যেতে বললেন, তাতে তারা সুর মরুভূমিতে গমন করল। আর তারা তিন দিন মরুভূমিতে যেতে যেতে পানি পেল না। আর যখন পেল তখন তা পান করতে পারল না, কারণ সেই পানি ছিল খুবই তিক্ত। তখন লোকেরা মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে অভিযোগ করে বলল, আমরা কি পান করব? তাতে মুসা আলাইহিস সালাম মাবুদের কাছে কান্নাকাটি করলেন, আর মাবুদ তাকে একটি গাছ দেখালেন। আল্লাহর নির্দেশে তিনি তা নিয়ে পানিতে নিক্ষেপ করলে পানি মিষ্ট হল। আড়াই মাস পর তারা এলিম নামের জায়গা পেরিয়ে সিন মরুভূমিতে উপস্থিত হল, তা এলিমের ও তুর পর্বতের মধ্যবর্তী। তখন বনি ইসরায়েলের সমস্ত দল মরুভূমিতে মুসা আলাইহিস সালাম হারুনের আলাইহিস সালাম বিরুদ্ধে অভিযোগ করল, হায় হায়, আমরা মিশর দেশে মাবুদের হাতে কেন মরিনি? তখন মাংসের হাঁড়ির কাছে বসতাম, তৃপ্তি পর্যন্ত রুটি ভোজন করতাম। তোমরা মুসা আলাইহিস সালাম ও হারুন আ তো এ দলটিকে ক্ষুধায় মেরে ফেলবার জন্য আমাদেরকে বের করে এই মরুভূমিতে নিয়ে এসেছ। তখন আল্লাহ মুসা আ কে বললেন, দেখ, আমি তোমাদের জন্য বেহেশত থেকে খাদ্যদ্রব্য বর্ষণ করব। লোকেরা বাইরে গিয়ে প্রতিদিন সেই দিনের খাদ্য কুড়াবে। তবে তারা আমার শরীয়ত অনুসারে চলবে কি না তা আমি তাদের পরীক্ষা নেব। শর্ত থাকল, দিনের খাবার দিনেই শেষ করতে হবে, পরের দিনের জন্য জমিয়ে রাখা যাবে না, শুক্রবার ব্যতীত, কারণ শুক্রবার দিন তুলে আনা খাবার দিয়ে শনিবারও চলতে হতো। কুরআন ও বাইবেল উভয় গ্রন্থেই বর্ণিত আছে, আল্লাহ বনি ইসরায়েলের মরুবাসের সময় দুটি বেহেশতি খাবার অবতীর্ণ করতেন। সেগুলো ছিল মান্না ও সালোয়া। চল্লিশ বছর ধরে আল্লাহ মান্না বা মানা পাঠাতেন। ধনে পাতার বীজের মতো আকারের সাদা সাদা গোল খাবার ছিল এটি। আঠা আঠা শিশিরকণা বা শিলার সাথে মিল ছিল মান্নার। আর আমি তোমাদের উপর ছায়া দান করেছি মেঘমালার দ্বারা, এবং তোমাদের জন্য খাবার পাঠিয়েছি মান্না ও সালোয়া। সেসব পবিত্র বস্তু তোমরা ভক্ষণ করো যা আমি তোমাদেরকে দান করেছি।
বস্তুত তারা আমার কোনো ক্ষতি করতে পারেনি, বরং নিজেদেরই ক্ষতি সাধন করেছে। কুরআন সূরা বাকারা দুইটা বেজে সাতান্ন মিনিট। আর সালোয়া ছিল এক প্রকার পাখি, চড়ুই পাখি থেকে একটু বড়, মতান্তরে কবুতরের সমান, অনেকটা লাল। দক্ষিণা বাতাস এসে পাখিগুলোকে জড়ো করত। বনি ইসরায়েল সেগুলো ধরে জবাই করে খেত। সন্ধ্যাবেলা সালোয়া পাখিতে ভরে যেত বনি ইসরায়েল শিবির, আর ভোরবেলা শিশিরের মতো মান্নাতে। মুসা আলাইহিস সালাম বলে দিলেন, তোমরা কেউ সকাল বেলার জন্য এর কিছু রেখো না। তবুও কেউ কেউ মুসার আলাইহিস সালাম কথা না মেনে সকাল বেলার জন্য কিছু কিছু রাখল। তখন তাতে কীট জন্মাল ও দুর্গন্ধ হল। আর মুসা আলাইহিস সালাম তাদের উপরে ক্রুদ্ধ হলেন। এভাবে প্রতিদিন খুব ভোরে তারা নিজ নিজ ভোজন শক্তি অনুসারে কুড়াল, কিন্তু রৌদ্র প্রখর হলে তা গলে যেত। সাব্বাত বা বিশ্রাম দিবসে শনিবার কিছু লোক গেল খাবার কুড়াতে, গিয়ে দেখল কোনো খাবার আসেনি। পরে বনি ইসরায়েলের সমস্ত দল সিন মরুভূমি থেকে যাত্রা করে রফিদিমে গিয়ে শিবির স্থাপন করল। সেই স্থানে লোকদের পান করার পানি ছিল না। এজন্য লোকেরা মুসার আলাইহিস সালাম সঙ্গে ঝগড়া করে বলল, আমাদেরকে পানি দাও, আমরা পান করব। মুসা আলাইহিস সালাম তাদেরকে বললেন, কেন আমার সঙ্গে ঝগড়া করছ? কেন মাবুদকে পরীক্ষা করছ? তখন লোকেরা সেই স্থানে পানির পিপাসায় ব্যাকুল হল, আর মুসার আলাইহিস সালাম বিরুদ্ধে অভিযোগ করে বলল, তুমি আমাদের এবং আমাদের সন্তানদের ও পশুগুলোকে তৃষ্ণা দ্বারা মেরে ফেলতে মিশর থেকে কেন আনলে? তখন মাবুদ মুসাকে আলাইহিস সালাম বললেন, তুমি লোকদের আগে যাও, ইসরায়েলের কয়েকজন প্রাচীনকে সঙ্গে নিয়ে, আর যা দিয়ে নদীতে আঘাত করেছিলে সেই লাঠি হাতে নিয়ে যাও। দেখ, আমি হোরেবে সেই শৈলের উপরে তোমার সম্মুখে দাঁড়াব, তুমি শৈলে আঘাত করবে, তাতে তা থেকে পানি বের হবে, আর লোকেরা পান করবে। তাওরাত হিজরত সতেরো। এরপর মুসা আলাইহিস সালাম গিয়ে তার শ্বশুরের সাথে দেখা করে আসলেন। ফিরে এসে তিনি প্রতিটি গোত্রে একজন করে কাজী বা বিচারক নিযোগ করলেন। তারপর সকলে মিলে রওনা দিলেন পবিত্র তুর পর্বতের দিকে। সেখানে আল্লাহর সাথে সাক্ষাৎ করবার কথা মুসা আ এর, কিন্তু পাহাড়ে উঠবার অধিকার অন্যদের ছিল না। তাওরাত অনুযায়ী ভোর হলে মেঘের গর্জন ও বিদ্যুৎ এবং পর্বতের উপরে ঘন মেঘ হল, আর খুব জোরে তুরিধ্বনি হতে লাগল, তাতে শিবিরের সমস্ত লোক কাঁপতে লাগল। পরে মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য লোকদেরকে শিবির থেকে বের করলেন, আর তারা পর্বতের তলদেশে দণ্ডায়মান হল। তখন সমস্ত তুর পর্বত ধোঁয়ায় ভরা ছিল, কেননা মাবুদ আগুনের মধ্যে তার উপরে নেমে আসলেন, আর ভাটির ধোঁয়া মতো তা থেকে ধোঁয়া উঠতে লাগল এবং সমস্ত পর্বত ভীষণ কাঁপতে লাগল, আর তুরির আওয়াজ ক্রমশ বৃদ্ধি পেতে লাগল। তখন মুসা আলাইহিস সালাম কথা বললেন এবং আল্লাহ বজ্রের মতো আওয়াজে তাকে জবাব দিলেন।
মাবুদ তুর পর্বতের চূড়ায় নেমে আসলেন এবং মুসাকে সেই পাহাড়ের চূড়ায় ডাকলেন, তাতে মুসা উঠে গেলেন। তখন মাবুদ মুসাকে বললেন, তুমি নেমে গিয়ে লোকদেরকে দৃঢ়ভাবে হুকুম কর, যেন তারা মাবুদকে দেখবার জন্য সীমা লঙ্ঘন করে তাঁর দিকে না যায় ও অনেকে মারা না পড়ে। অবশ্য কেউই আল্লাহকে দেখত পেত না। হিজরত উনিশ। সেদিনই মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয় বেহেশতি ফলক, যাতে লিখিত ছিল বিখ্যাত টেন কমান্ডমেন্টস বা দশ আদেশ, যা ইহুদি ধর্মের গোড়াপতন করে। এ দশ আদেশ ছিল যথাক্রমে: এক. শিরক করো না। দুই. তুমি তোমার জন্য খোদাই করা মূর্তি তৈরি করো না, উপরস্থ আসমানে, নিম্নস্থ দুনিয়াতে ও দুনিয়ার নিম্নস্থ পানির মধ্যে যা যা আছে তাদের কোনো মূর্তি তৈরি করো না, তুমি তাদের কাছে সেজদা করো না এবং তাদের সেবা করো না, কেননা তোমার আল্লাহ মাবুদ আমি সগৌরব রক্ষণে উদ্যোগী আল্লাহ। আমি পিতৃগণের অপরাধের প্রতিফল সন্তানদের উপরে বর্তাই, যারা আমাকে অগ্রাহ্য করে তাদের তৃতীয় ও চতুর্থ পুরুষ পর্যন্ত বর্তাই, কিন্তু যারা আমাকে মহব্বত করে ও আমার সমস্ত হুকুম পালন করে, আমি তাদের হাজার পুরুষ পর্যন্ত অটল মহব্বত প্রকাশ করি। তিন. তোমার আল্লাহ মাবুদের নাম অনর্থক নিও না, কেননা যে কেউ তার নাম অনর্থক নেয়, মাবুদ তাকে দোষী করবেন। চার. তুমি বিশ্রামবার স্মরণ করে পবিত্র করো। ছয় দিন পরিশ্রম করো, তোমার সমস্ত কাজ করো, কিন্তু সপ্তম দিন তোমার আল্লাহ মাবুদের উদ্দেশ্যে বিশ্রামবার। সেদিন তুমি বা তোমার পুত্র বা কন্যা বা
চার। তুমি বিশ্রামবার স্মরণ করে পবিত্র করো। ছয় দিন পরিশ্রম করো, তোমার সমস্ত কাজ করো, কিন্তু সপ্তম দিন তোমার আল্লাহ মাবুদের উদ্দেশ্যে বিশ্রামবার। সেদিন তুমি বা তোমার পুত্র বা কন্যা বা তোমার গোলাম বা বাঁদী বা তোমার পশু বা তোমার তোরণদ্বারের মধ্যবর্তী বিদেশি কেউ কোনো কাজ করো না। পাঁচ। তোমার পিতা ও মাতাকে সমাদর করো, যেন তোমার আল্লাহ মাবুদ তোমাকে যে দেশ দেবেন সেই দেশে তোমার দীর্ঘ পরমায়ু হয়। ছয়। খুন করো না। সাত। ব্যভিচার করো না। আট। চুরি করো না। নয়। তোমার প্রতিবেশীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিও না। দশ। তোমার প্রতিবেশীর বাড়িতে লোভ করো না, প্রতিবেশী স্ত্রীর প্রতি কিংবা তার গোলাম বা বাঁদির প্রতি কিংবা তার গরুর উপর বা গাধার উপর, প্রতিবেশীর কোনো বস্তুতেই লোভ করো না। শুধু এ দশ আদেশই নয়, আরও অসংখ্য আদেশ নির্দেশ বা আইন তথা শরীয়ত তিনি পাহাড় চূড়ায় লাভ করেন, যা তাওরাত নামে পরিচিত হয়। উল্লেখ্য, হিব্রু তৌরা শব্দের অর্থই হল আইন। কিন্তু মুসা আলাইহিস সালাম দীর্ঘদিন পাহাড়ের ওপর ছিলেন। বলা হয় তার পবিত্রতা অর্জনের জন্য চল্লিশ দিন রোজা রাখতে হয়েছিল।
এত দীর্ঘ সময় মুসা আলাইহিস সালামের অনুপস্থিতি বনি ইসরাইলকে প্রলুব্ধ করে দশ আদেশের প্রথমটি অমান্য করতে। সেই ভিডিও নিয়ে আসব খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ধরনের আরও ভিডিওর আপডেট পেতে অজানা অভিযান চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।